নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের প্রিয় এই মাস শ্রাবণ মাস। এছাড়াও মহাদেবের ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসটির জন্য। আমরা সকলেই জানি শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল এবং সেইখানেই উত্থিত হয়েছিল হোলাহল বিষ, এবং সেই বিষ পান করে মহাদেব আমাদের জগৎ সংসারকে রক্ষা করেছিলেন এবং সেই বিষের তীব্র জ্বালা যন্ত্রণা থেকে রক্ষা করার জন্য বা মহাদেবকে মুক্তি দেওয়ার জন্য মহাদেবের মাথায় বেলপাতা সহ জল অর্পণ করা তখন থেকেই রীতি চলে এসেছে এই শ্রাবণ মাসে। ঠিক তেমনই বন্ধুরা, শ্রাবণ মাসের সমুদ্র মন্থনের ফলেই কিন্তু উত্থিত হয়েছিলেন মা লক্ষ্মী দেবী স্বয়ং। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসের যে কোনো সোমবার বা বৃহস্পতিবার এই জিনিসগুলো যদি আপনারা বাড়িতে ক্রয় করে আনতে পারেন, আপনাদের গৃহে তো মহাদেবের আশীর্বাদ থাকবেই। এছাড়াও মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের সংসার সমুদ্রে যেমন জোয়ার আসে, ফুলে ফেঁপে ওঠে, ঠিক তেমনই আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে। বন্ধুরা, মনে বিশ্বাস রেখে এই শ্রাবণ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার বা সোমবার এই জিনিসগুলি ক্রয় করে আনতে পারলেই, যে কোনো এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিসও যদি ক্রয় করে আনতে পারেন, তাহলে বাড়িতে অর্থের কমতি বা ঘাটতি বা অর্থের কষ্ট কখনোই কিন্তু ঘটবে না। মান, যশ, অর্থ, অন্ন, বস্ত্র, বাড়ি সারা জীবন আপনাদের কাছে কিন্তু থাকবেই। কখনো কোনো জিনিসটার আপনাদের কাছে অভাব বোধ হবে না। এছাড়াও অখণ্ড সৌভাগ্যের যেমন অধিকারী হবেন, তেমনই মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে আধিষ্ঠান করবেন। শুধুমাত্র আপনার গৃহে এই বস্তুটি যদি ক্রয় করে আনতে পারেন। এটি মা লক্ষ্মীর খুবই প্রিয় একটি বস্তু। এটি যদি শ্রাবণ মাসে ক্রয় করে বাড়িতে নিয়ে আসেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। এবং এই শ্রাবণ মাস হলো ভক্তিভাব বা মনস্কামনাও পূরণের মাস। নানান মহাদেবের ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসটির জন্য, তাদের মনস্কামনা যাতে পূরণ করতে পারেন। অর্থাৎ ভক্তি শ্রদ্ধা নিয়ে নানানভাবে মহাদেবের পুজো করে নিজেদের মনের ইচ্ছে পূরণ করার জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন। আপনারাও যদি এই ছোট্ট কাজটি করতে পারেন বন্ধুরা, তাহলে আপনাদের এর প্রভাব ভবিষ্যতেও আপনারা পাবেন। দেখুন, একথা আমরা সকলেই জানি যে বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর পূজা অর্চনা আরাধনার দিন, এবং এই বৃহস্পতিবারের দিনটি যদি আপনারা ভক্তি ভরে নিষ্ঠা সহকারে এই জিনিসটি আনতে পারেন, তাহলে আপনার বাড়িতে জানবেন মা লক্ষ্মীকে আনছেন। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে যে এই জিনিসগুলি যদি বাড়িতে থাকে তাহলে বাস্তু সংক্রান্ত দোষ কেটে যেতে পারে, বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি এবং শুভ কাজ হয়। তাই বন্ধুরা, এই কয়েকটি বস্তু বাড়িতে আনুন, ক্রয় করে বাড়িতে নিয়ে আসুন এবং শ্রাবণ মাস জুড়ে একে স্থাপন করুন। যদি বৃহস্পতিবার সম্ভব না হয়ে থাকে সোমবার দিনেও বন্ধুরা আনতে পারেন, এছাড়া শুক্রবারেও আনতে পারেন। প্রথমেই যে জিনিসটি বলবো তা হলো বন্ধুরা মায়ের লক্ষ্মী কড়ি, অর্থাৎ হলুদ রঙের কড়িকে লক্ষ্মী কড়ি বলা হয়ে থাকে। কড়ি দু রকমের হতে পারে, তো দেখবেন একটা সাদা কড়ি থাকে, আবার কিছুটা কালো কালো মতো হয়, আবার একটা দেখবেন পুরো হলুদ রঙের কড়ি হয়। এই কড়িকেই লক্ষ্মী কড়ি বলা হয়। তা বাড়িতে নিয়ে এসে রাখুন। বন্ধুরা, দোকানে দেখবেন, আমি আগেও বললাম যে অনেক ধরনের কড়ি আছে, তার থেকে বাছাই করে আপনারা ভালো কড়ি নিয়ে এসে বাড়িতে ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণে রেখে দিন। তারপর ভক্তি ভরে নিষ্ঠা সহকারে পুজো করুন। তারপর সেই কড়িগুলি যেখানে টাকা পয়সা রাখেন সেই জায়গায় রেখে দিন। তাহলে দেখবেন আপনাদের আর্থিক কষ্ট অনেকটাই সুদৃঢ় বা মজবুত হচ্ছে আর্থিক দিকটা। এরপর বলবো বন্ধুরা লক্ষ্মী পাদুকা। দেখুন বন্ধুরা, যে সংসারে লক্ষ্মী পাদুকা থাকে সেই সংসারে মা লক্ষ্মী দেবী চিরকাল স্থিত থাকেন। তাই অবশ্যই মা লক্ষ্মীর পাদুকা চিহ্ন বাড়িতে নিয়ে আসুন এবং সেটাকে যত্ন সহকারে রেখে পুজো করুন, ধূপ দীপ দেখান। দেখবেন মা লক্ষ্মী দেবী ওই পাদুকার মধ্যেই কিন্তু বিরাজ করে থাকবেন। এরপর বলবো বন্ধুরা পারদের লক্ষ্মী মূর্তি। হ্যাঁ বন্ধুরা, কিন্তু যাদের লক্ষ্মী মূর্তি, এই পারদের লক্ষ্মী মূর্তি কেনার সামর্থ্য নেই বা ক্ষমতা নেই, তারা পিতলের মূর্তিও কিনে আনতে পারেন এই শ্রাবণ মাসের বৃহস্পতিবার। তারপর নিষ্ঠা সহকারে ভক্তি শ্রদ্ধা নিয়ে পুজো অর্চনা করুন। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করবেন, অনেকেই ভাববেন যে এই সমস্ত জিনিস কিনে কি বাড়িতে টাকা পয়সা আটকানো যায়। দেখুন বন্ধুরা, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আপনি যদি এই সমস্ত কিছু বিশ্বাস করে করেন, ভাববেন আপনার মধ্যে যদি আধ্যাত্মিকতা থাকে, ভাববেন আপনাকে দিয়ে স্বয়ং মা লক্ষ্মী, স্বয়ং মহাদেব আপনাকে দিয়েই কাজ করাচ্ছেন আপনাদের গৃহের কল্যাণের জন্য। কখনোই নিজেদের অর্থাৎ ভগবানের ইচ্ছা ছাড়া আপনি এক পাও বাড়াতে পারবেন না। যা কিছু আপনি করবেন সমস্ত কিছুই কিন্তু ভগবানের ইচ্ছাতেই। খারাপও যদি করেন জানবে ওনার ইচ্ছায়, ভালোও যদি করেন জানবেন ওনার ইচ্ছাতেই। বন্ধুরা, তারপর যে জিনিসটি বলবো তা হলো এই শ্রাবণ মাসের বৃহস্পতিবারের দিন পুজো করার সময় লক্ষ্মীর ঘটে ঘট রেখে পুজো করুন।
লক্ষ্মীর ঘটে রেখে পুজো করুন এই ফলটি। এই ফলটিকে শ্রীফলও বলা হয়ে থাকে, অর্থাৎ যে ফল মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়, তাই এই প্রিয় ফলটি হলো নারকেল। এই নারকেলকেই শ্রীফল বলা হয়ে থাকে। তাই সব পুজোতেই নারকেলের ব্যবহার দেখবেন করা হয়। দেখবেন অনেক বাড়িতে, অনেক বাড়িতে কেন বেশিরভাগ বাড়িতেই দেখবেন লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবারে দেখবেন মা লক্ষ্মী দেবীর ঘট পাতা হয়। সেই ঘটে অনেকেই দেখবেন কলা, নানান ধরনের ফল দিয়ে পুজো করে থাকেন। কিন্তু এই শ্রাবণ মাস জুড়ে যদি আপনারা ঘটে কলার বদলে নারকেল দেন, দেখবেন মা লক্ষ্মী দেবী অত্যন্ত পরিমাণে খুশি হবেন। এরপর পঞ্চম যেটি বলবো তা হলো কুবেরের মূর্তি বা কুবেরজির মূর্তি। বন্ধুরা, এই শ্রাবণ মাসেই কিন্তু কুবেরজি মহারাজ তার গুপ্তধন অর্থাৎ তার ধন পেয়েছিলেন স্বয়ং মহাদেবের আশীর্বাদে। তাই এই কুবেরজির মূর্তি যদি বাড়িতে আনতে পারেন এই শ্রাবণ মাসে, খুবই ভালো, অর্থাৎ আপনাদের কুবেরের ধন লাভ করার মতো শক্তি আপনারা পেয়ে যাবেন। এই মূর্তি বাড়ির উত্তর পূর্ব দিকে রাখুন এবং বৃহস্পতিবারে তার পুজো অর্চনা করুন এবং তাহলে দেখবেন সব দিক দিয়েই শুভ হবে, আর্থিক কষ্টও কিন্তু দূর হবে। শাস্ত্রে বলা হয় যে বাড়িতে কুবেরের মূর্তি থাকে সে বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে। দেখুন বন্ধুরা, ধন কুবের হলেন ধনদেবতা, তাই ওনার পুজো করলে আপনাদের ধনের কমতি বা ঘাটতি কখনোই কিন্তু বাড়িতে হবে না। আর্থিকভাবে বড়লোক হতে চাইলে অবশ্যই পুজো করুন এই কুবেরজির মূর্তি বাড়িতে নিয়ে এসে। বাড়িতে যে লক্ষ্মী গণেশের মূর্তি দিয়ে রূপোর কয়েন রয়েছে তা অবশ্যই রাখুন, যেখানে টাকা পয়সা রাখেন বা মানি ব্যাগে রাখতে পারেন। এর ফলে দেখবেন অনেক অর্থ বৃদ্ধি আপনাদের জীবনে আসবে বা ঘটবে। এরপর যেটি বলবো তা হলো বন্ধুরা, দক্ষিণার্থ শঙ্খ। ভগবান বিষ্ণুর যে চার হাত, তাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা। এই শঙ্খ হলো বিজয়ার প্রতীক। কুরুক্ষেত্রের যুদ্ধে পঞ্চপাণ্ডবগণ আর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই শঙ্খ বাজিয়েছিলেন। বৃহস্পতিবার বা যে কোনো পূর্ণিমা তিথিতে এই শঙ্খ বাড়িতে স্থাপন করুন। গৃহদোষ বা বাস্তুদোষ কাটাতে এই শঙ্খের জল কাজে লাগে। বাড়ির দরজায় বা দেওয়ালে এই জল ছিটলে বাস্তুদোষ কেটে যেতে পারে, সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয় এবং পজিটিভ এনার্জি বাড়িতে আসে, যার ফলে পরিবারের প্রতিটি সদস্যদের মধ্যে একটা পজিটিভ চিন্তাভাবনা থাকে, সমস্ত শুভ জিনিস করার চিন্তাভাবনা থাকে, কখনোই নেগেটিভ চিন্তাভাবনা বন্ধুরা আসে না।
শেষ যে বস্তুটি বলবো তা হলো ফটিকের শ্রীযন্ত্র। এই যন্ত্রটি আপনার বাড়িতে থাকলে কলহ বিবাদ থেকে মুক্তি পাওয়া যায় এবং বাড়িতে সবসময় পজিটিভ এনার্জি বহন করে থাকে। ফলে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি, এছাড়াও মা লক্ষ্মী দেবী বিরাজ করে থাকেন। এছাড়াও তো মহাদেবের প্রিয় জিনিস ডমরু, এছাড়াও মহাদেবের ত্রিশূল বা নন্দী মহারাজ বা আপনারা মহাদেবের নানান ছোট ছোট মূর্তি বা ফটো বিগ্রহ এই শ্রাবণ মাস জুড়ে বাড়িতে আনুন, ভক্তি শ্রদ্ধা সহকারে পুজো অর্চনা করুন। স্বয়ং ভগবান মহাদেব আপনাদের উপর পুজোয় সন্তুষ্ট হয়ে সমস্ত কষ্ট থেকে মুক্তি দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, হর হর মহাদেব বা জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো করে পাশে থাকুন এবং এই ধরনের ভিডিও পেতে আমার সাথে থাকুন, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন।